হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনাদের মুরগির খাবারের রুচি কেন কমে যায় এবং খাবারের রুচি বৃদ্ধিতে অর্থাৎ মুরগি যেন বেশি খাবার খায় সেক্ষেত্রে আপনারা কি কি ওষুধ ব্যবহার করতে পারেন। আপনারা কিন্তু অনেকেই বাসা বাড়িতে বা খামারে মুরগি পালন করে থাকেন। মুরগি পালনের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করেই দেখা যায় মুরগি কিন্তু খাবার অনেক কম খায় এবং খাবারের রুচি হঠাৎ করে কিন্তু কমে যায়। সেক্ষেত্রে দেখা যায় খাবার কম খাওয়ার কারণে কিন্তু মুরগির সঠিক বয়সে ওজন আসে না এবং সঠিক বয়সে কিন্তু আপনারা ডিমের প্রোডাকশনও কিন্তু পান না, অর্থাৎ সঠিক বয়সে কিন্তু ডিম আসে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আর্থিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যান। এই জন্য অবশ্যই মুরগি যেন সঠিক বয়সে ওজন আসে এবং সঠিক বয়সে ডিমের প্রোডাকশান পান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের মুরগির খাবারের রুচিটা ঠিক থাকতে হবে এবং খাবার যেন সঠিক পরিমাণ খায় সে বিষয়টা লক্ষ্য রাখতে হবে। এখন আপনাদেরকে দেখতে হবে খাবারের রুচি কেন কমে যায়। মুরগির খাবারের রুচি কমার প্রধান কারণ যদি মুরগির অসুখ হয় বা বিভিন্ন রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে মুরগি এমনিতেই খাওয়া কমিয়ে দিবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে রোগ নির্ণয় করে সেই রোগ হিসেবে আপনাদেরকে চিকিৎসা করতে হবে এবং ওষুধ দিতে হবে। সেক্ষেত্রে যদি অসুখ ভালো হয়ে যায় খাবার রুচি বেড়ে যাবে। আরেকটি কারণ, যদি প্রচণ্ড গরম হয়, গরমের কারণে অনেক অনেক সময় কিন্তু মুরগির খাবারের রুচি কমে যায় বা অতিরিক্ত গরমে মুরগি পাতলা পায়খানা করে বা দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু মুরগির খাবারের রুচি কমার সম্ভাবনা থাকে। আরেকটি বিষয়, যদি মুরগির শরীরে বা পেটে কৃমি হয়, কৃমি হলেও কিন্তু মুরগির খাবারের রুচি কমে যায়। আরেকটি প্রধান কারণ, মুরগি কিন্তু অনেক সময় এমনিতেই যদি টক্সিনের প্রবলেম হয়, শরীরে যদি টক্সিন বাইন্ডার হয়, অর্থাৎ আপনারা যদি খাবার ভালোভাবে না উঠান, অর্থাৎ খাবারে যদি ময়লাযুক্ত খাবার খেয়ে ফেলে, সেক্ষেত্রেও কিন্তু খাবারের রুচি অনেকটা কমে যায় এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে টক্সিন বাইন্ডার এক মিলি এক লিটার পানিতে পাঁচ দিন যদি ব্যবহার করতে পারেন এই ওষুধটা, আশা করি আপনাদের খাবারের মুরগির খাবারের রুচি বেড়ে যাবে। আরেকটি বিষয়, মুরগি যদি এমনিতেই খাবার কোনো রোগ জীবাণু বা কোনো কিছু ছাড়াই যদি খাবারের রুচি কম থাকে, সেক্ষেত্রে আপনারা খাবারের রুচি যদি বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে মুরগিকে জিঙ্ক দিবেন। জিঙ্ক তিন মিলি এক লিটার পানিতে একবেলা ব্যবহার করবেন এবং এনজাইম এক্সেল, এনজাইম এক্সেল এই ওষুধটা যদি আপনারা হচ্ছে এক গ্রাম এক লিটার পানিতে একবেলা ব্যবহার করতে পারেন। এই দুইটি ওষুধ যদি নিয়মিত আপনারা চালাতে পারেন এবং মুরগি সুস্থ থাকতে যদি চালাতে পারেন, তাহলে কিন্তু পাঁচ থেকে সাত দিন পর পর, অর্থাৎ এক মাস পর পর পাঁচ থেকে সাত দিন যদি ব্যবহার করেন এই এনজাইম এক্সেল এবং জিঙ্ক এক বেলা করে যদি ব্যবহার করেন, আশা করি আপনাদের মুরগি সারা বছর রুচি কিন্তু ঠিক থাকবে এবং মুরগি খাবার বেশি খাবে এবং আপনাদের মুরগির ওজন দ্রুত বৃদ্ধি পাবে। সো আজকে ভিডিও পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।